B P L নিয়ে ইতোমধ্যেই দেশের ক্রিকেটে ঢাকঢোল বাজছে। চূড়ান্ত হওয়া পাঁচ ফ্রাঞ্চাইজি ইতোমধ্যে সরাসরি চুক্তিতে দেশি এবং বিদেশি ক্রিকেটারদের দলে ফেরাতে শুরু করেছে। ঢাকা ক্যাপিটালস তাসকিন এবং সাইফ হাসানের সঙ্গে সরাসরি চুক্তির ব্যাপারটি নিশ্চিত করেছে। রাজশাহী ওয়ারিয়র্স হান্নান সরকারের সঙ্গে কোচ হিসেবে চুক্তির পর ক্রিকেটার হিসেবে নাজমুল হোসেন শান্ত এবং তানজিদ তামিমের সঙ্গেও চুক্তির আনুষ্ঠানিকতা সেরেছে। বাকি রংপুর রাইডার্স এখনও নিশ্চিত করে কিছু না জানালেও মুস্তাফিজুর রহমান এবং নুরুল হাসান সোহানের সঙ্গে তাদের কথা চূড়ান্তই বলা যায়। সিলেট মেহেদী হাসান মিরাজ এবং লোকাল বয় নাসুমের সঙ্গে চুক্তি করেছে। চট্টগ্রামও পিছিয়ে নেই, তারা দুই স্পিনার শেখ মেহেদী এবং তানভীর ইসলামকে সরাসরি দলে নিয়েছে। দেশি ছাড়াও পাঁচ দল নিজেদের মতো করে বিদেশিদের সঙ্গেও সরাসরি চুক্তি করেছে। বেশ কিছু বড় বড় নামও শোনা যাচ্ছে। মঈন আলী, মোহাম্মদ আমির, কুশল মেন্ডিসরা আসতে পারেন BPL মাতাতে। সাহিবজাদা ফারহানের সঙ্গে রাজশাহীর চুক্তি সম্পন্ন। শোনা যাচ্ছে কুইন্টন ডিকক, জেসন রয়দের সঙ্গেও নাকি একাধিক ফ্র্যাঞ্চাইজি যোগাযোগ করছে।
Style feature, next level, Walton, side by side fridge.
এই ক্রিকেটাররা ছাড়া আর কে কে খেলবেন তা জানা যাবে নিলাম কিংবা ড্রাফটের মাধ্যমে। কিন্তু এবারের আসরের নিলাম নাকি অকশন কোন পদ্ধতিতে ফ্র্যাঞ্চাইজিগুলো দল সাজাবে তা এখনও নিশ্চিত নয়। শোনা যাচ্ছে শেষ পর্যন্ত আবারও BPL এ নিলাম পদ্ধতি ফেরাতে পারে গভর্নিং কাউন্সিল। সরাসরি চুক্তিতে দুজন আর মোট ষোলো জন স্থানীয় ক্রিকেটার দলে নেওয়া যাবে। প্রাথমিকভাবে বিসিবি জানিয়েছিল সতেরো নভেম্বর অনুষ্ঠিত হবে BPL এর নিলাম। কিন্তু নতুন খবর, চার দিন পিছিয়ে যেতে পারে BPL এর নিলাম। বিসিবির BPL সম্পর্কিত একটি সূত্র cricfrenzy কে খবরটি নিশ্চিত করেছে। সেক্ষেত্রে সতেরো নভেম্বরের পরিবর্তে একুশ নভেম্বর হতে পারে নিলাম। ওই দিনই BPL এর পাঁচ ফ্রাঞ্চাইজি নিজেদের দল গোছাবে। তখন সরাসরি চুক্তিতে খোঁজ না থাকা লিটন দাস, তাওহিদ হৃদয় কিংবা জাকের আলী অনিকদের ঠিকানা কোন দল হয় সেটাও জানা যাবে। যদিও বিসিবি কিংবা গভর্নিং কাউন্সিল এ ব্যাপারে এখনও কোনো বিবৃতি দেয়নি। Tasfiq Palak, Cricfrenzy.